আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ইতালির পালেরমো শহর থেকে। লাস্ট কয়েকদিন আমি বেশ কিছু ভাইয়ের সাথে কথা বলছি ফোনে, এবং আমাকে অনেক ভাই মেসেজ করছেন। আপনারা সবারই এখানে দেখলাম যে প্রায় আশি পার্সেন্ট মানুষেরই একটা প্রশ্ন যে ভাই আমরা তো ইতালিতে নতুন আসছি, লিবিয়া হয়ে আসছি, বলকান কান্ট্রি হয়ে আসছি, তো এখন নতুন যে আইন হয়েছে এই আইনটা সম্পর্কে খুব বেশি ধারণা না থাকায় পুরাতন মানুষ এখানে যারা রয়েছেন তারা অনেক ভয়ভীতি দেখাচ্ছেন, এবং বাংলাদেশে যে মিডিয়াগুলো সেখানে তো প্রতিনিয়তই আসতেছে এই দুঃসংবাদগুলো। তো সবারই প্রশ্ন, প্রায় এইট্টি পার্সেন্ট মানুষই আমাকে ফোন করে জিজ্ঞেস করে, ভাই ইতালি থেকে পাঠিয়ে দিচ্ছে, ইতালি থেকে পাঠিয়ে দিচ্ছে, আসলে ব্যাপারটা কি, আমরা কি থাকতে পারবো কিনা? এই যে একটা আতঙ্ক, এটা নিয়ে আমি বেশ কিছু ভিডিওতে আমি কথা বলছি, আপনাদের আবারও আজকে বলতে হচ্ছে, কারণ হচ্ছে যে প্রতিনিয়ত আপনার এই ভুল তথ্যের ছড়াছড়ি। হ্যাঁ, আমি আপনাদেরকে ক্লিয়ারলি আজকে বলে দিচ্ছি আবার যে আপনি যখন এখানে আসবেন, ইতালিতে আসবেন, ইতালিতে আসার পরে আজিলো আবেদন করবেন, এই আজিলো আবেদন যতদিন পর্যন্ত নিষ্পত্তি না হচ্ছে, অর্থাৎ এটার কার্যক্রম যতদিন পর্যন্ত একেবারে শেষ না হচ্ছে, ততদিন পর্যন্ত আপনাকে ইতালি থেকে কোনোভাবেই দেশে পাঠাতে পারবে না, কনফার্ম আপনাকে দেশে পাঠাতে পারবে না। যদি এখানে একটা যদিও রয়েছে, যদি আপনি বড় ধরনের কোনো ক্রাইমের সাথে নিজেকে না জড়িয়ে থাকেন। কান খুলে শুনে রাখেন আমার কথাটা, একেবারে বাংলাতে বলতেছি আমি, যতদিন পর্যন্ত আপনার আজিল আবেদনের কার্যক্রম সম্পূর্ণ নিষ্পত্তি না হবে ততদিন পর্যন্ত আপনাকে এখান থেকে বের করে দিতে পারবে না, এখান থেকে বাংলাদেশ পাঠিয়ে দিতে পারবে না, একেবারে হান্ড্রেড পারসেন্ট শিওর। হ্যাঁ, সো আপনাদের যারা আজিল আবেদনকারী আছেন, এখানে আশ্রয় আবেদন করছেন, তাদের একেবারে টেনশন ফ্রি হয়ে আপনাদের করণীয় কি? আপনাদের করণীয় বেশ কিছু ভিডিওতে আমি কথা বলছি, আপনাদের করণীয় হচ্ছে কন্ট্রাক্টে কাজ করা। আপনি যখন আজিল আবেদন করবেন, সাথে সাথে আপনাকে এই দেশের যে গভর্নমেন্ট রয়েছে তারা আপনাকে এখানে থাকার পারমিশন দিচ্ছে, আপনাকে কাজ করার পারমিশন দিচ্ছে, আপনাকে বিভিন্ন ধরনের যে আপনার যে প্রয়োজন সেগুলো করার সুযোগ দিচ্ছে। কিভাবে দিচ্ছে? এখানে যে আপনি আমরা যেটাকে সাদা সৌজন্য বলি, যে পেপারটা দিচ্ছে, এটা দিয়ে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন, এটা দিয়ে আপনি ব্যাংক কার্ড করতে পারবেন, এটা দিয়ে আপনি রেসিডেন্ট কার্ড করতে পারবেন, এটা দিয়ে আপনি মেডিকেল কার্ড করতে পারবেন, এটা দিয়ে আপনি কদিশি ফিসকালা করতে পারবেন, সব কিছু এটা দিয়ে করতে পারবেন। তো এই সব কিছু যদি আপনি সঠিকভাবে করেন এবং আপনার কমিশন দেওয়ার পরে আপনি যদি আপিল করেন, সেটা গ্রহণযোগ্যতা পায়, তখন আপনার এই ডকুমেন্টসগুলা আপনি স্কুল সার্টিফিকেট যদি দিতে পারেন, ল্যাঙ্গুয়েজ স্কুল সার্টিফিকেট, সেটা এবং এই সম্পূর্ণ প্রসেসিংটা যদি আপনি চিন্তা করেন যে আপনি সম্পূর্ণ কার্ডগুলো তৈরি করবেন, স্কুল সার্টিফিকেট তৈরি করবেন, আপনি রিকোর্সও অ্যাকসেপ্ট হয়ে গেছে, তখন আপনি চিন্তা করেন সেটা মিনিমামও যদি দড়ি এই নতুন আইনে হোক আর যে আইনই হোক না কেন, নতুন আইনের কথা আমি স্পেশালি বলতেছি, পায়েজি সিকিউর আইনের কথা বলতেছি, তবু আপনার দেড় থেকে দুই বছর বা তিন বছর পর্যন্ত চলে যেতে পারে। বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি আমি, আমার নিজের অভিজ্ঞতা, আমি যেহেতু ইতালিতে থাকি, হ্যাঁ, এখানে আমি দেখতেছি যাদের আজিল আবেদনকারী পুনরায় আপিল করা হয় তাদের ক্ষেত্রে যে ডেটটা দেওয়া হয় সেটা আট থেকে নয় মাস হয়। আট থেকে নয় মাস যাওয়ার পর যখন কোর্টে অ্যাডভোকেট অর্থাৎ আইনজীবী যিনি রয়েছেন উনি যখন এটা নিয়ে কথা বলবেন তখন এই ডেটটা আবার পিছিয়ে যায়, আবার পিছিয়ে যায় কীরকম, পাঁচ থেকে ছয় মাস পিছিয়ে যায়। তো ওভারঅল এখানে দেখা গেছে যে তেরো চোদ্দো মাসের মতো আপনি সময় পাচ্ছেন। এই সময়টুকু কি আপনার গুরুত্বপূর্ণ না আপনার জন্য? এই সময়টুকুর মধ্যে আপনি বাসা কমপ্লিট করেন, আপনি বাসা সার্টিফিকেট নেন, এটা আপনার কাজ। এবং আপনি যদি তিন মাসের ভিতরে হন, চোদ্দো আর তিন সতেরো মাস হয়ে গেল, প্রায় দুই বছর হয়ে যাচ্ছে এখানে। তো আসার পরই আপনাদেরকে পাঠিয়ে দেবে, ব্যাপারটা তো এরকম না। তো দ্বিতীয়বার যখন আপনি আপিল করবেন, দ্বিতীয়বার যদি আবার আপনার নেগেটিভ আসে, তৃতীয়বারের মতো আপনি আবার সুযোগ পাচ্ছেন, আবার সুযোগ পাচ্ছেন এটা রিকোর্স করার জন্য, অর্থাৎ আবার আপিল করতে পারবেন। যখন আবার আপনি আপিল করবেন, সেটা যদি আবার আট থেকে নয় মাস বা দশ মাস হয়ে যায়, তখন সেটা তিন বছরের মতো, তিরিশ মাস বত্রিশ মাসের মতো হয়ে যায়। এই সময়টুকু লং টাইম, এই সময়টুকুর মধ্যে নিজেকে প্রিপারেশন বা নিজেকে গুছিয়ে নেন। আমি আবার বলছি, যাদেরকে পাঠানো হচ্ছে, পৃথিবীর যে কোনো দেশে আপনি ক্রাইম করলে আপনাকে নিজ দেশে ফেরত পাঠাবে, আপনার নিজ দেশে চলে যেতে হবে। এটা এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া। যারা ক্রাইম করতেছে সেটা নতুন আইনে পড়ছে না পুরাতন আইনে পড়ছে, সে কবে ইতালিতে আসছে, গতকাল আসছে না আরো দশ বছর আগে আসছে, ডাজন্ট ম্যাটার, সেটা সমস্যা না, তাকে দেশে পাঠিয়ে দেবে। এটাই হচ্ছে মেইন বিষয়। তো আপনাদেরকে আশ্বস্ত করতেছি, আমি প্রথমেই বলছি, যতদিন না পর্যন্ত আপনার আজিল আবেদন সম্পূর্ণভাবে নিষ্পত্তি না হচ্ছে ততদিন পর্যন্ত আপনাকে ইতালি থেকে অন্য দেশে প্রেরণ বা আপনাকে নিজ দেশে পাঠাতে পারবে না। আপনার এটা যদি নিষ্পত্তি হয়ে যায়, অর্থাৎ খারিজ করে দেওয়া হয় আপনার আজিল আজিল আবেদনটা, তখনই আপনাকে দেশে পাঠাতে পারবে। সুতরাং এটা নিয়ে কোনো টেনশন করার কোনো ওয়ে আমি দেখি না। যারা সাত দিনের টাইম পাচ্ছেন, সাত দিনের টাইমের যে অভিজ্ঞতাটা আমার হয়েছে, বেশ কিছু ভাইয়ের সাথে আমি কথা বলছি, সাত দিনের রিকোর্সও টাইম দিচ্ছে, এটাও অ্যাকসেপ্ট হচ্ছে, অনেক অ্যাডভোকেটই এটা অ্যাকসেপ্ট করিয়ে দিচ্ছে। সো এটা নিয়েও খুব বেশি টেনশন নেই, আপনার শুধু প্রয়োজন কন্ট্যাক্টে কাজ করা, কন্ট্যাক্ট ছাড়া আপনারা কাজ করবেন না। এটা একটা অনুরোধ থাকলো আপনাদের প্রতি সবার, এই বিষয়টা গুরুত্ব দেন। কন্ট্যাক্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ, কন্ট্যাক্ট ছাড়া আপনারা কাজ করবেন না। হ্যাঁ, এই কন্ট্যাক্ট থাকলে আপনি যখন সাত দিনের যে সময়টুকু দেয়, সেই সাত দিনের সময়টুকু এটা বলে না যে সাত দিনের ভিতরে আপনাকে দেশ ত্যাগ করতে হবে। সাত দিন সময় দিয়েছে, সেখানে এটাও স্পষ্ট করে বলা হয়েছে যে এই সাত দিনের ভিতরে আপনাকে আবেদন করতে হবে, অর্থাৎ আপিল আবেদন করতে হবে, রিকোর্স করতে হবে। সেটা অ্যাকসেপ্ট করার দায়িত্ব অবশ্যই হাইকোর্টের। তো সেখানে আপনার যেটা দরকার সেটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট ডকুমেন্টস হিসেবে সেটা হচ্ছে আপনার কন্ট্যাক্ট। যদি আপনার কন্ট্যাক্ট থাকে তাহলে আপনার অ্যাডভোকেট সেটা ওনাদের একটা পলিসি রয়েছে, সেই পলিসির মাধ্যমে অবশ্যই অ্যাকসেপ্ট করিয়ে দিতে পারবে। ধন্যবাদ সবাইকে।